মালদায় ফের উত্তেজনা, তালিবানি কায়দায় হুমকি দিয়ে বিতর্কে তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। বিজেপি বিধায়ককে অ্যাসিড ঢেলে কণ্ঠ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি, বিজেপি করলে বয়কটের নিদান, সাংসদকে পেটানোর হুমকি। কি ঘটেছে মালদায়, জানুন বিস্তারিত।
তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা। তোমার মুখে কথা বলার জায়গা রাখবো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিব, তুমি এটা জেনে রাখো। যারা এখানে বিজেপি করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন। বিজেপিকে সমর্থন করা যাবে না। যে বিজেপি সাব্বির খুন করে, যে বিজেপি মুকেশ মন্ডল খুন করে, সেই বিজেপিকে কোনো মতো সহ্য করা যাবে না। তাদের বয়কট করুন, তাদের ঘেরাও করুন, তাদের বাড়ির সামনে মিছিল করুন, তাদেরকে বুঝান যে বিজেপি আপনি করছেন সেই বিজেপি বাঙালির বন্ধু নয়। তাদেরকে বুঝান।
শনিবার বিকেলে মালদার মালতীপুর বিধানসভার এনায়েত নগরে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ সমাবেশ। অভিযোগ, ভিন রাজ্যে বাঙালিদের ওপর আক্রমণ ও বাংলা ভাষার অপমানের প্রতিবাদে এই সভা আয়োজন করে জেলা তৃণমূল। এই সভার মঞ্চ থেকেই ফের বেফাঁস মন্তব্য করেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। নাম না করে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, যে বিজেপি বিধায়ক বিধানসভায় বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি রোহিঙ্গা বলছে, তার গলায় এমনভাবে অ্যাসিড ঢালবো যাতে কণ্ঠ বন্ধ হয়ে যায়। এখানেই তিনি থামেননি, তিনি হুঁশিয়ারি দেন, এলাকায় বিজেপি করা যাবে না, যারা করবে তাদের বয়কট করতে হবে এবং পতাকা ছিঁড়ে ফেলতে হবে। এমনকি উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুর বিরুদ্ধে চলা অবস্থান বিক্ষোভ প্রসঙ্গে বলেন, এই কর্মসূচিকে অগণতান্ত্রিক বলে সাংসদকে ঘিরে পেটানো উচিত। যদিও নিজের বক্তব্যের সপক্ষে সংবাদ মাধ্যমের সামনে বক্সির দাবি, তিনি কোনো অগণতান্ত্রিক মন্তব্য করেননি, কিন্তু বিজেপির তরফে তৃণমূলকে তীব্র কটাক্ষ করা হয়েছে, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই বিতর্কিত মন্তব্যকে ঘিরে ইতিমধ্যেই তুমুল প্রতিক্রিয়া রাজনৈতিক মহলে। বিষয়টি নিয়ে কি বলছেন সাধারণ মানুষ?
তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা। তোমার মুখে কথা বলার জায়গা রাখবো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিব, তুমি এটা জেনে রাখো। যারা এখানে বিজেপি করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন। বিজেপিকে সমর্থন করা যাবে না। যে বিজেপি সাব্বির খুন করে, যে বিজেপি মুকেশ মন্ডল খুন করে, সেই বিজেপিকে কোনো মতো সহ্য করা যাবে না। তাদের বয়কট করুন, তাদের ঘেরাও করুন, তাদের বাড়ির সামনে মিছিল করুন, তাদেরকে বুঝান যে বিজেপি আপনি করছেন সেই বিজেপি বাঙালির বন্ধু নয়। তাদেরকে বুঝান। বাংলা ভাষাভাষীদের উপরে কেন্দ্রে থাকা বিজেপি সরকার এবং বিজেপির লোকেরা, বিজেপির পুলিশরা যেভাবে নির্যাতন করছে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে মারা হচ্ছে, পিটানো হচ্ছে, জেলে ভরে দেওয়া হচ্ছে, খুন করা হচ্ছে, সেফটি ট্যাঙ্কে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমার এনায়েতপুর প্রাইমারি মাঠে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলা ভাষার পক্ষে, বাঙালিদের পক্ষে, বাংলা সম্মানের পক্ষে এখানে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিলাম।
এই যে হাত ঢুকে যাচ্ছে রে।
সেই বিক্ষোভ সমাবেশ আমাদের আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে হাজার হাজার মানুষের উপস্থিতির মধ্যে।
বলছি এখানে এখানে অ্যাসিড ফেলে দেওয়ার কথা বলছেন আপনি, আজকে মঞ্চ থেকে বেফাস মন্তব্য করতে দেখা গেল, কি বলবেন?
বেফাস মন্তব্য নয় এটা, ও তারা খারাপ কথা বললো। 2 তারিখে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শিলিগুড়ি একজন বিজেপি বিধায়ক তিনি বলছেন যে বাইরে যে পরিযায়ী শ্রমিকরা থাকে সে পরিযায়ী শ্রমিকরা সকলে রোহিঙ্গা, তিনি বলছেন সকলে হচ্ছে বাংলাদেশি। এ ধরনের বক্তব্য রাখতে পারে একটা সংসদীয় মানুষ? রাখতে পারে না, একজন বিধায়ক রাখতে পারে না। তাই বলছি তার মুখের উপরে এসিডটা ঢেলে দিলে তার কণ্ঠরোধটা বন্ধ হয়ে যাবে, জীবনে কোনোদিন আর বাঙালির বিরুদ্ধে কথা বলার সুযোগ সে পাবে না। তাই আমরা বলেছি, একবারে 100% ঠিক বলেছি।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
বলছি আপনি নিদান দিচ্ছেন যে বিজেপিদেরকে বাড়ি থেকে বেরোনো যাবে না, পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান দিচ্ছেন।
আমি অনুরোধ করেছি সাধারণ মানুষের কাছে, আমি করব না, যে বিজেপি গোটা দেশ জুড়ে বাঙালিদেরকে শুধু আক্রমণ করছে, বাংলা ভাষাভাষীদেরকে শুধু মারছে, সেই বিজেপি যদি তাদেরকে সমর্থন করে সেখানকার বিজেপিদেরকে, তাহলে সেই বিজেপিদেরকে বাড়ি থেকে বেরাতে দেওয়া যাবে না, সেই বিজেপিদেরকে বাড়িতে বয়কট করতে হবে, সে কথা বলেছি আমি।
বলছি এইসব,
দাদা, খগেন মুর্মু যদি এরপরে থানা ঘেরাও করে তাহলে তাকে রীতিমতো পিটিয়ে থানা থেকে বের করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি আপনার।
আমি আজকেও বলছি দাঁড়িয়ে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা অধিকার ভারতবর্ষের সর্বস্তরের মানুষের আছে, কেউ কাকে কোনো সরকার বাধা দিতে পারে না। কিন্তু যদিও এখানে দাঁড়িয়ে বিজেপি সরকার কলকাতায় আমাদের মঞ্চ ভেঙে ফেলেছে সৈন্য দিয়ে, কিন্তু আমরা সেটা এখানে করব না। কিন্তু আজকাল থেকে যেই নাটকটা তিনি করলেন থানার সামনে বসে, এটা অগণতান্ত্রিক, গণতান্ত্রিক নয়। ফলে এই ধরনের অগণতান্ত্রিক আন্দোলন করে মানুষকে যারা সরকার যা বিব্রত করবে তাকে কিন্তু মানুষ ছাড়বে না, পিটিয়ে ছাড়বে।
বলছি এইসব বলে কি ভোট পাবেন মানুষের, কি মনে করছেন?
মানুষ ভোট দিবে বলে তো হাজার হাজার মানুষ এখানে উপস্থিত ছিল, আপনি দেখেছেন। আমি অসংসদীয় অগণতান্ত্রিক কোনো বক্তব্য বলিনি।
রহিম বক্সির মতো এমন নির্লজ্জ অশিক্ষিত লোক মালদা জেলার রাজনীতিতে আসেনি। তিনি আজকেও ভারতীয় জনতা পার্টির বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষের সম্বন্ধে যে সমস্ত কথা বলেছেন, অ্যাসিড ঢেলে দেব, পিটিয়ে মারব, বিজেপির ফ্ল্যাগ পুড়িয়ে দেব, সমস্তটাই তিনি অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলছেন। এবং তার পার্টি তাকে কিভাবে জেলা সভাপতির পদে রেখে দিয়েছে, এটা ভাবতে আমাদের আশ্চর্য লাগছে।